সবাই রেডি তো?
হ্যাঁ।
আমি মিষ্টির নাম বলবো, তোমাদেরকে কিন্তু জায়গার নাম বলতে হবে। কোথাকার ফেমাস মিষ্টি ওটা বলতে পারলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা করে lassi. চলো প্রথমে সবাই লাইনে লেগে যাও। আহিল, তোমার স্ক্রিনের সামনে একটা মিষ্টির ফটো চলে এসছে, বলো রসগোল্লা কোথাকার ফেমাস?
কলকাতা।
এটা ইজি, চলো নিয়ে নাও।
এটা তো ইজি আছে ভাই।
রসগোল্লা কলকাতাতেই ফেমাস, কলকাতার মতো রসগোল্লা কোথাও পাওয়া যায় না। তোমার স্ক্রিনের সামনে একটা মিষ্টির ফটো চলে এসছে, রসমালাই। রসমালাই কোথাকার ফেমাস বলো?
চমচম।
হ্যাঁ,
জানি না।
পেছনে চলে যাও। রসমালাই কোথাকার ফেমাস?
বাংলাদেশ।
বাংলাদেশ না, আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি। রসমালাই কোথাকার ফেমাস?
নলপুর।
হয়নি। চলো নেক্সট কে আছে?
আই মামা।
আয় আয়। রসমালাই স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছিস, রসমালাই কোথাকার ফেমাস?
বীরভূম।
একদম সহি অ্যান্সার, তালিয়া মারো।
কি করে বললো?
বীরভূম হচ্ছে রসমালাইয়ের জন্য বিখ্যাত জায়গা। আহিল রেডি? তোমার স্ক্রিনের সামনে একটা মিষ্টির ছবি চলে এসছে, জল ভরা। জল ভরা কোথাকার ফেমাস?
দক্ষিণ দিনাজপুর।
না, হয়নি বাবা, পেছনে চলে যাও। জল ভরা কোথাকার ফেমাস বলতে পারলেই তুমি পেয়ে যাবে একটা lassi.
মেদিনীপুর।
মেদিনীপুর?
হ্যাঁ।
ভুল, হয়নি। চলো,
কি বলবো তাহলে?
জল ভরা।
জলভরা।
হ্যাঁ
যাইনি।
বিট্টু বল, স্ক্রিনের সামনে যে ছবিটা দেখতে পাচ্ছিস ওটার নাম হচ্ছে জল ভরা। ওই মিষ্টিটা কোথাকার ফেমাস?
চন্দননগর।
শিওর?
শিওর চন্দননগর। কেন গেছি আমি চন্দননগর একবার।
একদম সহি অ্যান্সার, নিয়ে নে চন্দননগর।
হ্যাঁ,
ঋতিক রেডি?
রেডি।
স্ক্রিনে একটা মিষ্টির ছবি চলে এসছে, মিষ্টিটার নাম হচ্ছে চমচম।
ওকে। হুম।
চমচম কোথাকার ফেমাস মিষ্টি বল?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। একদম পেছনে চলে যা, একদম পেছনে চলে যা।
খাবে নাকি?
আহিল বলো, চমচম কোথাকার ফেমাস মিষ্টি?
চমচম।
হ্যাঁ,
উত্তর দিনাজপুর।
পেছনে চলে যা বাবা, হয়নি। তুমি বলতে পারবে এটা চমচম?
জলপাইগুড়ি।
একদম সহি অ্যান্সার, জলপাইগুড়ি। নিয়ে নাও।
জলপাইগুড়ি ফেমাস।
হ্যাঁ, চমচম জলপাইগুড়িতে ফেমাস।
চমচম।
ফারিদ রেডি?
হ্যাঁ।
স্ক্রিনে একটা মিষ্টির ফটো চলে এসছে, ফটোটা দেখে চিনতেই পারছিস, পান্তুয়া।
হ্যাঁ, রানাঘাট।
ওরে সাবাস, নিয়ে নে, নিয়ে নে।
বলতেই হয় না।
আহ।
চলো নেক্সট কে আছে?
এই তো।
একটা
আসো বিট্টু রেডি?
হ্যাঁ,
এটাও ইজি, হয়তো বলে দিতে পারবি।
হুম।
স্ক্রিনের সামনে একটা মিষ্টি, ও ল্যাংচা। ল্যাংচা কোথাকার ফেমাস বল?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইজি, এটা যদি না বলতে পারিস তোকে কিছু বলার নেই আর।
কিছু বলার নেই।
পারবো নি আসিফ ভাই।
হ্যাঁ, ল্যাংচা পারবি না?
না,
উত্তর দিনাজপুর।
কি রে, এত পাঁইতারা মেরে শেষে এই হলো।
এত স্টাইল মেরে এসেছে, ভাবতে বলেই দেবো।
স্যার পেছনে যা। ল্যাংচা কোথাকার ফেমাস আহিল?
দক্ষিণ মালদহ,
আহিল হচ্ছে না, পেছনে চলে যাও।
দক্ষিণ দিনাজপুর।
না বাবা হয়নি, একবার একজন একবারই। ল্যাংচা কোথাকার ফেমাস? দীঘায় যাস ল্যাংচা খাস, দাঁড়াস না, কোথায় দাঁড়াস?
I I I I
যা।
Shaktigarh.
একদম ইজি ছিল এটা, শক্তিগড়, একদম রাইট আনসার।
হ্যাঁ আমি বলে গেছি, তুমি যখন বললে দীঘায়
মাথায় ছিল না মামা।
দীঘায় যখন যাস শক্তিগড়ে দাঁড়াই, শক্তিগড়ের ল্যাংচা খাস তো তোরা,
দীঘা, দীঘা, দীঘা।
হ্যাঁ
তাহলে এত ইজি জিনিস তোরা মিস করলি। ধুর। ফারিদ রেডি?
হ্যাঁ,
স্ক্রিনের সামনে একটা মিষ্টির ছবি চলে এসছে, এই মিষ্টিটার নাম হচ্ছে রসকদম। বল রসকদম কোথাকার ফেমাস মিষ্টি?
রসমালাই বলতে পারছি, রসকদম না।
পারবি না? চলো বিট্টু ভাই বল রসকদম কোথাকার ফেমাস মিষ্টি?
ওই তো কদমতলা।
একদম বিট্টু তুই ভুল বলিসছিস, পেছনে চলে যা, একদম পেছনে চলে যা। বল ঋত্বিক বল রসকদম কোথাকার ফেমাস মিষ্টি?
ও হ্যাঁ, মালদা, মালদা, শিওর মালদা।
শিওর?
চালতা বলছিলাম মামা আমি।
মালদাকে বলছিস চালতা?
মালদা,
একদম সহি অ্যান্সার, নিয়ে নে। মালদা হচ্ছে রসকদমের জন্য ফেমাস। আহিল আসো বাবা, স্ক্রিনের সামনে একটা মিষ্টির ছবি চলে এসছে, এটাকে বলা হয় সরভাজা। বলো সরভাজা কোথাকার ফেমাস?
এবার তো দক্ষিণ দিনাজপুর।
না বাবা হয়নি, দক্ষিণ দিনাজপুর হয়নি, পেছনে চলে যাও।
কি হবে তাহলে?
সে আমি কেন বলবো, তোমরা যদি না বলতে পারো আমি একটা lassi নিয়ে নেবো।
তামিল,
বলো সরভাজা কোথাকার ফেমাস?
তামিল।
দূর বলছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পেছনে চলে যাও, হয়নি।
না না, বলে যাই। মেদিনীপুর।
না চলো পেছনে চলে যাও।
আমি পারবো 100%।
সরভাজা
দার্জিলিং,
দার্জিলিং।
একদম 100%, পেছনে চলে যা, রাখ ওটা রাখ আর পেছনে চলে যা।
হয়নি পারে।
দার্জিলিং।
ও বলছে ঋত্বিক ভাই।
ঋত্বিককে শিখিয়ে দিচ্ছে দার্জিলিং।
ওই তো বেলগড়িয়া,
হ্যাঁ
উলুবেড়িয়া, বেলঘরিয়া, একদম সাহি, ভুল বলেছিস, পেছনে চলে যা, একদম পেছনে চলে যা,
বেলগড়িয়া।
কি বললে?
হয়নি।
সরভাজা।
ওই তো,
হ্যাঁ সরভাজা কোথাকার ফেমাস মিষ্টি বল?
হ্যাঁ। আরে এই তো এখানের ওই তোমার বাগানবাড়িয়া।
কোথাকার? বাগানবাড়িয়া, সেটা আবার কি?
কোন গেছে বাগানবাড়িয়া জায়গার নাম আছে ওখানে, সরভাজা
পেছনে চলে যা, হয়নি
আহিল, আহিল,
নেই?
হয়নি হয়নি
রি করো।
কি বলছো?
হয়নি হয়নি তো আমি বলে দিচ্ছি, সরভাজা হচ্ছে কৃষ্ণনগরের ফেমাস মিষ্টি।
যা
সরভাজা কৃষ্ণনগরের ফেমাস মিষ্টি, আমি ওই জন্য এটা বললাম, এটা আমি নিয়ে নিচ্ছি। আহিল তুমি রেডি? এটা বাবু একদম ইজি আছে, তোমার স্ক্রিনের সামনে দেখো একটা মিষ্টির ছবি চলে এসছে, এটার নাম হচ্ছে মোয়া। জানো ভালো করে মোয়া, মোয়া কোথাকার ফেমাস? যদি না বলতে পারো তাহলে আর কিছু বলার নেই, তোমার নানির বাড়ি কিন্তু ওখানে।
এবার ওইটাই, ওইটাই দক্ষিণ বারাসাত।
কি ওইটাই?
দক্ষিণ বারাসাত। পিছনে যাও, পিছনে।
এ বাবা মোয়া, আহিল মোয়া কোথাকার ফেমাস? দক্ষিণ বারাসাতের পরের স্টেশনই তো।
মা নিয়ে নিল
আমি
কোথায়?
নাম চেঞ্জ।
বলছি না, আমি বলছি জয়নগর।
জয়নগরে।
এ বাবা যা
যা।
ভাই যা মানিয়ে নিল।
যা, আইলের মিষ্টি চলে গেল, যা। ফারিদ রেডি?
হ্যাঁ,
স্ক্রিনে সামনে একটা মিষ্টির ফটো দেখতে পাচ্ছিস, মিষ্টিটার নাম হচ্ছে ক্ষীর দই।
ক্ষীর দই কোথাকার ফেমাস মিষ্টি বল?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর। শিওর?
হ্যাঁ।
পেছনে চলে যা, চুপ কর আর পেছনে চলে যা।
হ্যাঁ এইটা তো পারবো, দক্ষিণেশ্বর।
বল। দক্ষিণেশ্বর, পেছনে যা।
হ্যাঁ,
বল, মিষ্টিটা দেখতে পাচ্ছিস তো, বল ক্ষীর দই কোথাকার ফেমাস বল।
হ্যাঁ, যেতে পারছি। বারাসাত, বারাসাত।
ভুল ভাল বলছিস, চলো কিচ্ছু জানে না কেউ। আইল বলো।
এইটা আমি বুঝতে পেরেছি।
কি
দক্ষিণ দিনাজপুর।
কোথায়?
দক্ষিণ দিনাজপুর।
কে শিখিয়ে দিয়েছে কে?
আমি বুঝতে পেরেছি, এটা আমি শুনে বুঝতে পেরেছি, এটা আমি শুনে বুঝতে
ও তখন থেকে 4-5 বার শুধু দক্ষিণ দিনাজপুর।
পাঁচবার দক্ষিণ দিনাজপুর বলে।
পেরেছি, এটা আমি বুঝতে পেরেছি।
আইল তুমি বাবা অনেক কষ্ট করেছো, তার জন্য এই পাঁচটাই তোমার, এই পাঁচটা lassi তোমার, নিয়ে নাও।
ও।
কেউ হাত দিবি না আইলের লাস্সিতে।
আরে আমার না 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 না, ভুল হচ্ছে।